আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে গত ২২ ডিসেম্বর জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি পালন করে আত্মসমর্পণকারী বৈরী সংগঠনগুলো। এই কর্মসূচির কারণে প্রশাসনের পক্ষ থেকে বৈঠকের আশ্বাস দেওয়া হলেও আজ পর্যন্ত কোনো বৈঠক অনুষ্ঠিত হয়নি বলে অভিযোগ তাদের। এই অবস্থায় আগামী ২১শে জানুয়ারির মধ্যে দাবি নিয়ে বৈঠক না হলে আবারও জাতীয় সড়ক অবরোধের হুমকি দিয়েছে সংগঠনগুলো। বুধবার এক সাংবাদিক সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছে আত্মসমর্পণকারী বৈরী সংগঠন JAC, JARC ও DRMCর নেতারা। শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান চাইলেও প্রশাসনের উদাসীনতার কারণে কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হচ্ছেন বলে দাবি করেন তারা।
৩ দফা দাবি আদায়ের গত ২২শে ডিসেম্বর ২০২৫ এই তারিখে ঠিক এই আসাম আগরতলা রাস্তা অবরোধ করেছি। করার সময় ঠিক আমাদের এই যে সময় বিক্ষোভ আন্দোলনের ঠিক সময়ে সরকারের তরফ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে এই তিনজন ব্যক্তি আমরা এখনো গিয়া আন্দোলনের মধ্যে গিয়া তাইনে আপনাদের উইথড্র করার জন্য, আন্দোলন প্রত্যাহার করার জন্য তাইনে উনি
কে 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 করেছিল?
এটা করেছে, মানে জিরেনিয়া মহকুমার শাসক এবং আরেকজন আসিল এখানে SDPO সাহেব জিরেনিয়া, আরেকজন আছে এই tribal welfare deputy director. উনি তিনজন গিয়ে আপনাদের অনুরোধ করেছে, আপনারা যে ৩ দফা দাবি আদায়ে আজকে যে আন্দোলন করেছে সে আন্দোলন আপনি প্রত্যাহার করবেন। আপনি যে আন্দোলনটা আজকে মিনিস্টার, ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার উনি আপনাদের আশ্বাস দিয়েছি, আপনারা যে আন্দোলন এই সেই দাবিগুলো নিয়ে উনি চেম্বারে অফিসিয়ালিভাবে মিটিং করার জন্য। তারপরে ঠিক আজকে আশ্বাস আরেকটা জিনিস আমি অনুরোধ করেছি, আজকে ৭ তারিখ, আগামী ২১ তারিখ অবধি ১৫ দিন আমি মিটিং, এই ১৫ দিনে পর্যন্ত এই মধ্যে আপনারা যদি মিটিং না ডাকে, যদি আপনার লগে আলোচনা না সামলাই, তাহলে তো আমরা আগামী এই ২২ তারিখের পরে আবার প্রস্তুতি নিব এই বৃহত্তম আন্দোলন করার জন্য। এটাই হলো আজকে।